সুপ্রিয় দর্শকবৃন্দ, একটু জানিয়ে রাখি যে কাশিয়ানী রেলওয়ের যে সিগন্যাল গেটে যে কাজ চলছে, মেরামতের কাজ, এখানে একটা পাশ কাজ চলছে আর একটা পাশ দিয়ে যাতায়াত করার জন্য যে জায়গা দেওয়া হয়েছে, এখানে অদক্ষ যারা দুই পাশে লাল পতাকা দিয়ে সিগন্যাল দিচ্ছে, আমি মনে করি তারা অদক্ষ। তাদের কোনো এক পাশ ছাড়বে আর এক পাশ বন্ধ করে রাখবে, কিন্তু দুই পাশ ছেড়ে দিয়ে তারা লাল পতাকা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, যেহেতু আমাদের সম্পদ, এটা আমাদের ভালোর জন্যই হচ্ছে, সেহেতু আমি সবাইকে দৃষ্টি আকর্ষণ করছি, যারা এখান থেকে চলাফেরা করছেন তাদের সবার দৃষ্টি আকর্ষণ করছি যাতে করে আপনারা ধৈর্য ধারণ করেন এবং আস্তে আস্তে যাওয়ার জন্য চেষ্টা করেন। কেউ যেন দেখেন অনেক জ্যাম পড়েছে, কেউ যেন নিজেরা নিজেরা মারামারি হুড়োহুড়ি গ্যাঞ্জাম ফ্যাসাদ না করি, এই এই দিকে দৃষ্টি রেখে আপনারা সবাই সতর্ক হিসেবে চলাফেরা করেন, কারণ কাজটা আমাদের প্রয়োজন। দুই দুই দিন একদিনের সময়ের মাধ্যমে যে কাজটা হচ্ছে, এই কাজটা যদি এভাবে পেন্ডিং থাকে তাহলে সারা জীবনই এইভাবে পেন্ডিং থেকে যাবে। সেহেতু কাজটি আপনারা সহযোগিতা না করলে কাজটি করা সম্ভব নয়। তাই আমি কাশিয়ানী দর্পণের পক্ষ থেকে সবাইকে একটু সতর্ক করে দিয়ে জানিয়ে দিচ্ছি যে আপনারা নিয়ম শৃঙ্খলা মেনে চলবেন এবং সবাই ধৈর্য ধারণ করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।